জোর করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া সাতজন ভারতীয় নাগরিককে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে ফেরত আনা গিয়েছে, কিন্তু ভারতীয় বাঙালিদের জোরপূর্বক বাংলাদেশে পাঠিয়ে দেওয়ায় ফুটে উঠেছে কেন্দ্রীয় সরকারের চরম বাঙালি বিদ্বেষ এবং উঠছে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন।
বাঙালি বলে আমাদের আমাদের কাছে পাঠাই দিল। সমস্ত ডকুমেন্টস দিয়েছি, তবুও মানেনি। সব ডকুমেন্টস সব ছিঁড়ে দিয়েছে।
মহারাষ্ট্র পুলিশ এই ব্যক্তিদের গ্রেফতার করে বিএসএফ এর হাতে তুলে দেয় এবং এই ব্যক্তিরা শুধু বাংলা ভাষী হওয়ায় বিএসএফ ঠেলে তাদের বাংলাদেশে পাঠিয়ে দেয়। প্রথম প্রশ্ন, তাহলে বাংলা সরকারকে না জানিয়ে এবং ধৃত ব্যক্তিদের পরিচয় যাচাই না করেই তাদের গায়ে বাংলাদেশি তকমা লাগিয়ে দিয়েছিল বিএসএফ ও বিজেপির মহারাষ্ট্র পুলিশ? আর দ্বিতীয় প্রশ্ন, এটি কি বিজেপি শাসিত রাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিকদের অপদস্থ করা এবং বাঙালিদের বিরুদ্ধে এক বৃহৎ ষড়যন্ত্রের চিহ্ন? এখন এটি জলের মতো পরিষ্কার যে বিজেপি শাসিত রাজ্যে বাঙালি হওয়া অপরাধ। আপনি যদি সেখানে আপনার মাতৃভাষায় কথা বলেন, আপনাকে সঙ্গে সঙ্গে বাংলাদেশি দাগিয়ে দেবে বিজেপি। এই দিকে নজর রাখবো আমি শুভম গাঙ্গুলি, আর আপনারা দেখতে থাকুন Drishtibhongi.